রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসা সম্ভব, তবে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে নয়, কারণ জেলেনস্কিকে অবৈধ শাসক বলে মনে করেন পুতিন। তার মতে প্রেসিডেন্ট পদে জেলেনস্কির মেয়াদ শেষ হয়ে গেছে। রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ চলছে প্রায় তিন বছর ধরে। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ থামানোর জন্য চাপ দিচ্ছে দুই দেশকেই। গত সপ্তাহে ট্রাম্প এক বিবৃতিতে বলেছেন, যুদ্ধ বন্ধের জন্য শান্তি চুক্তিতে পৌঁছাতে চান জেলেনস্কি, সেজন্য তিনি আলোচনা সভায় বসতেও রাজি। এর পরিপ্রেক্ষিতে পুতিন বলেছেন, যা রাশিয়ার জন্য উপযুক্ত সঙ্গতিপূর্ণ সেটার চেষ্টা অবশ্যই করবেন তিনি। জেলেনস্কি যদি সমাধানের জন্য আলোচনায় বসতে চায় তাহলে তিনিও সভায় যোগদানের জন্য প্রতিনিধি পাঠাবেন। এদিকে জেলেনস্কি এক্সের এক পোস্টে লিখেছেন, পুতিন আবারও প্রমাণ করলেন তিনি আলোচনায় ভয় পান এবং যুদ্ধ দীর্ঘায়িত করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। রাষ্ট্রীয় টিভির এক প্রতিবেদকের মন্তব্যে পুতিন জানিয়েছেন, দুই মাস বা তারও কম সময় ইউক্রেনে যুদ্ধ বন্ধ করা সম্ভব, তবে তার জন্য পশ্চিমারা কিয়েভকে সহায়তা দেওয়া বন্ধ করতে হবে। ট্রাম্প ক্ষমতা আসার পর ইউক্রেনে দ্রুত যুদ্ধবিরতি কার্যকর করার প্রতিশ্রুতি দিয়েছেন, তবুও সংঘাত কমার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। রুশ কর্মকর্তারা বলেছেন, ট্রাম্পের দলের পক্ষ থেকে কেউই পুতিনের সঙ্গে বৈঠকের বিষয়ে যোগাযোগ করেননি, তবে উভয় পক্ষই একটি বৈঠকের জন্য প্রস্তুত রয়েছে বলে মনে হচ্ছে।